আমি আপনাকে বলছি, 10টা জায়গায়, মানে সব ক্ষেত্রেই, সকল নিয়ামতের ক্ষেত্রে আল্লাহর প্রশংসা করতে হবে। তবে আল্লাহ রসুল নির্দিষ্ট কিছু জায়গায় বলে দিয়েছেন যে ওইখানে আল্লাহর প্রশংসা করবে। কি করবে? এরপরে বাকি আয়াতের আলহামদুলিল্লাহি রব্বিল আসে নাই, রবর ব্যাখ্যা করে নাই, আলামিনেরও ব্যাখ্যা করি নাই, তো এর মধ্যে শেষ করে নিচ্ছি আলহামদু। তো আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে শিক্ষা দিয়েছেন, তুমি যে হেদায়েতের উপরে আছো এর জন্য আল্লাহর নিয়ামতের শুকর আদায় করবে, আল্লাহর প্রশংসা করবে, আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন। 1 নম্বর কি? আপনি যে হেদায়েতের উপরে আছেন এর জন্য আল্লাহর প্রশংসা আদায় করবেন। আল্লাহ রাব্বুল আলামিন সূরা আরাফের 43 নম্বর আয়াতে আল্লাহ বলেন, ওয়াকালুল হামদুলিল্লাহিল্লাযী হাদানা লিহাদা ওয়া মা কুন্না লিনাহতাদিয়া লাউলা আন হাদানাল্লাহ। ওয়াকালুল হামদুলিল্লাহিল্লাযী হাদানা লিহাদা। আর যারা হেদায়েত প্রাপ্ত হয়েছেন, যারা হেদায়েতের উপরে ছিলেন, তারা বললেন সকল প্রশংসা আল্লাহর জন্য যে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে হেদায়েত দিয়েছেন। তাহলে 1 নম্বর কি? আপনি হেদায়েতের জন্য আল্লাহর প্রশংসা আদায় করবেন। 2 নম্বর, আল্লাহ রসুল ঘুম থেকে উঠার পরে আল্লাহ রসুল বলছে যে তোমরা আল্লাহর নিয়ামতের শুকরিয়া আদায় করো, কারণ তুমি ঘুমানোর পরে তুমি একবারে মৃত্যু হয়ে গিয়েছিলে, কিন্তু আল্লাহ তোমাকে আবার পুনরায় জীবন দিয়েছেন। এজন্য আল্লাহ রসুল বলছেন যে আলহামদুলিল্লাহিল্লাযী আহইয়ানা বা'দামা আমাতানা ওয়া ইলাইহিন নুশুর। যে ব্যক্তি ঘুমতে উঠবে সেজন্য এই দোয়াটা পড়ে, কারণ ঘুমানোর পরে আমরা সকলে মরে যাই, ঘুমতে ওঠার পরে আমরা জীবিত হই, এই জন্য আল্লাহর প্রশংসা করতে হবে। 3 নাম্বার হচ্ছেন প্রস্রাব পায়খানার পরে আল্লাহর প্রশংসা করতে হয়। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে শিক্ষা দিয়েছেন। দেখেন কত বড় বড় বাহাদুর রাষ্ট্রপতি আর এই সেই, যদি পায়খানা প্রস্রাব বন্ধ হয়ে যায় তাহলে কি পারবে নিজেটাকে? না, আবার মাইন্ড করবেন না তো? আরে ভাই, আমরা যে কত দুর্বল দেখেন তো, আমাদের প্রস্রাব পায়খানা যদি বন্ধ হয়ে যায় ওইটাকে আমরা আমাদের ক্ষমতার বদলতে আমরা সেটাকে কি করতে পারবো না, চালু করতে পারবো না। তাহলে আমরা কি আজকে দেখেন, যদি এখন যদি বন্ধ হয়ে যায় তাহলে মেডিকেল নিয়ে যেতে হবে, উপায় নাই। তাহলে আমরা এতটাই দুর্বল যে আমাদের প্রস্রাব পায়খানার উপরেও আমাদের কোনো নিয়ন্ত্রণ নেই। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। এই জন্য আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বাথরুম থেকে আসার পরে বলতেন গুফরানাকা আলহামদুলিল্লাহিল্লাযী আযহাবাল আন্নিল আযা ওয়া আফানি। আল্লাহর গুফরানাকা, হে আল্লাহ আমাদেরকে ক্ষমা করুন, আলহামদুলিল্লাহিল্লাযী, সমস্ত প্রশংসা ওই আল্লাহর জন্য, আযহাবাল আন্নিল আযা, যে আল্লাহ রাব্বুল আলামিন আমাকে কষ্ট থেকে তিনি আমাকে কি দিয়েছেন, মুক্ত করে দিয়েছেন। এরপরে হচ্ছেন খাবারের শেষে, কিসের শেষে? যখন আমরা কোনো কিছু খাবার খাবো তখন আমরা কার প্রশংসা করব? কারণ খাওয়ানোর মালিক কে?
আল্লাহ। এজন্য আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, যে ব্যক্তি খাবার খাওয়ার পরে বলবে যে আলহামদুলিল্লাহিল্লাযী আতআমানি হাদা ওয়া রাযাকানিহি মিন গায়রি হাউলি মিন্নি ওয়ালা কুওয়া, এই দোয়াটা যে ব্যক্তি পড়বে, গাফারাল্লাহু লাহু মা তাকাদ্দামা মিন যামবিহি, আল্লাহ রাব্বুল আলামিন তার অতীতের সকল গুনাহ মাফ করে দিবেন। দোয়াটা কি? আলহামদুলিল্লাহিল্লাযী আত'আমানি হাদা ওয়া রাযাকানিহি মিন গায়রি হাউলি মিন্নি ওয়ালা কুওয়া। এই দোয়াটা যে ব্যক্তি খাবারের পরে পাঠ করবে, আল্লাহ তার অতীতের সকল গুনাহ মাফ করে দিবেন। কথা বুঝতে পেরেছেন? এরপরে 5 হচ্ছে বিপদ মুসিবতে পড়লে আমরা আল্লাহর প্রশংসা করব। কি করব? প্রশংসা করব। যখন আপনি কোনো অসুস্থ, বিপদগ্রস্ত, ঋণগ্রস্ত ব্যক্তিকে দেখবেন, তখন আল্লাহর প্রশংসা করবেন। কি করবেন? আল্লাহর প্রশংসা করবেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি বিপদগ্রস্ত, অসুস্থ, অসহায়, ঋণগ্রস্ত, অভাবগ্রস্ত মানুষকে দেখে আল্লাহর প্রশংসা আদায় করবে, আল্লাহ তাকে ঋণগ্রস্ত করবে না, অভাবগ্রস্ত করবে না, অসুস্থ করবে না। আল্লাহ নবী বলছেন, আলহামদুলিল্লাহিল্লাযী আফানি মিম্মা বাতালাকা বিহি ওয়া ফাদ্দালানি আলা কাসীরাম মিম্মান খালাকা তাফদীলা। আল্লাহ তাকে ওই মুসিবতে বিপদে ফেলবেন না। কথা বুঝতে পেরেছেন? তাহলে আমরা যখন দেখব যে কোনো অসুস্থ, অভাবগ্রস্ত, বিপদ মুসিবতগ্রস্ত ব্যক্তিকে, তখন আমরা আল্লাহর প্রশংসা আদায় করব, আলহামদুলিল্লাহিল্লাযী আফানি মিম্মা বাতালাকা বিহি ওয়া ফাদ্দালানি আলা কাসীরাম মিম্মান খালাকা তাফদীলা। এই দোয়াটা আমরা পড়ব। কথা বুঝতে পারছেন? এরপরে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে শিক্ষা দিয়েছেন, আয়না দেখার সময় আল্লাহর প্রশংসা করবে, কারণ আল্লাহ যে আমাদেরকে এই সুরত দিয়েছেন, এটা দিয়েছেন, এটার শুকরিয়া কোনোদিন আদায় করে শেষ করা যাবে না। দেখেন তো কত মানুষ আছে, একটা চোখ যদি না থাকে এখন কেমন দেখা যাবে? আমাকে এখানে রাখতেন? একটা চোখ যদি না থাকতো, হ্যাঁ, নাকটা বেশি না, নাকটা যদি এরকম থাকতো, এত কিছু না, সামনে দুইটা দাঁত না থাকলে তাহলে বলতেন যে হুজুর এটা রাখা যাবে, এটা পঙ্গু, পঙ্গু হুজুর এটা রাখা যাবে না। তাহলে আল্লাহ আমাদেরকে যেই নিখুঁতভাবে সৃষ্টি করেছেন, আল্লাহ আমাদেরকে যে নিয়ামত দিয়েছেন, তার জন্য আমরা কি করব? আল্লাহ শুকরিয়া আদায় করব। এজন্য আল্লাহ রসুল বলছেন, যখন কোনো ব্যক্তি আয়না দেখবে তখন সে পড়বে আলহামদুলিল্লাহিল্লাযী হাসানতা খালকি ফাহাসান খুলুকি, এই দোয়াটা পড়বেন আয়না দেখার সময়। এরপরে আল্লাহ রসুল বলছেন হাঁচি দেওয়ার সময়, হাঁচি দেওয়ার সময় আল্লাহ শুকরিয়া আদায় করবেন। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছে, ইদা আতাশা আহাদুকুম ফালিয়াকুল ফালিলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। যে ব্যক্তি হাঁচি দিবে সেজন্য বলে আলহামদুলিল্লাহ, যে হাসিটা শুনবে সে কি বলবেন? ইয়ারহামুকাল্লাহ। এবং যে আবার হাঁচি দিয়েছেন সে কি বলবেন? হ্যাঁ, ইয়াহদিকুমুল্লাহু ওয়া ইউসলিহি বালাকুম, এই দোয়াটা পাঠ করবে। কথা বুঝতে পেরেছেন? তাহলে আল্লাহ রসুল আমাদেরকে শিক্ষা দিয়েছেন হাঁচি দেওয়ার পরে আল্লাহ নিয়ামতের শুকরিয়া আদায় করা। এরপরে সকাল সন্ধ্যায় আল্লাহর নিয়ামতের শুকরিয়া আদায় করা। তো নিয়ামতের শুকরিয়া আদায় করার সর্বোত্তম বাক্য কি? আফদালুদ দুআই আলহামদুলিল্লাহ। সর্বোত্তম দোয়া হচ্ছে আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন। কথা বুঝতে পেরেছেন? তো আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, মান কালা হিনা ইউসবিহ, যে ব্যক্তি সকালে এবং সন্ধ্যায় ওই দোয়াটা পাঠ করবে, সে যেন সারা দিনের আল্লাহর নিয়ামতের শুকরিয়া আদায় করলো। সুবহানাল্লাহ। আল্লাহ নবী বলছেন, আল্লাহুম্মা মা আসবাহ বি মিন নি'মাতিন আও বি আহাদিন মিন খালকিকা ফামিনকা ওয়াহদাকা লা শারিকা ফালাকাল হামদু ওয়া লাকাশ শুকুর। নবী বলছেন, ফাকাদ আদ্দা শুকরা যালিকা লিয়াউম, সে যেন সারা দিনের শুকরিয়া আদায় করলো। যে ব্যক্তি সন্ধ্যার সময় দোয়া পাঠ করবে, সন্ধ্যা মানে সকালে পাঠ করবে, সন্ধ্যা পর্যন্ত সে আল্লাহর নিয়ামতের শুকরিয়া আদায় করলো। এবং যে ব্যক্তি মানে সকালে পাঠ করবে, সন্ধ্যার সময় পাঠ করবে এবং সকাল পর্যন্ত সে আল্লাহর নিয়ামতের শুকরিয়া আদায় করলো। 9 নাম্বার হচ্ছেন, ঈদের নামাজের সময় আমরা কি দেই? তাকবীর দেই। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। আনন্দের সময়, খুশির সময়, দুঃখের সময়, সর্ব অবস্থায় আমরা কি করব? আল্লাহর প্রশংসা আদায় করব। কারণ আল্লাহ হচ্ছে ফালিল্লাহিল হামদু রাব্বুস সামাওয়াতি ওয়াল আরদি রব্বিল আলামিন, আসমান এবং জমিন সকল কিছুই আল্লাহর প্রশংসা বর্ণনা করেন। এরপরে 10 নম্বর হচ্ছে আমরা নামাজের ভিতরে আল্লাহর প্রশংসা করি। সামি আল্লাহু লিমান হামিদা, এর অর্থ হচ্ছেন যে ব্যক্তি আল্লাহর প্রশংসা করে আল্লাহ তার প্রশংসা শুনেন। হামদান কাসিরান তয়্যিবান মুবারাকান ফি, এই দোয়াটা এক সাহাবী পড়েছিল। এরপরে আল্লাহর ফেরেশতারা তার নেকি নিয়ে, মানে কে কতটুকু নেকি লিখবে, প্রতিযোগিতা শুরু করে দিয়েছিলেন। তাহলে আমরা নামাজেও কি করব? আল্লাহর প্রশংসা করব। আল্লাহ রসুল আমাদেরকে শিক্ষা দিয়েছেন। এরপরে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শুনলেন যে এক ব্যক্তি বললেন যে, ইয়া রব্বি লাকাল হামদু কামা ইয়ানবাগি লি জালালি ওয়াজহিকা ওয়া আযীমি সুলতানিকা, এই দোয়াটা পাঠ করেছিলেন। তখন আল্লাহর ফেরেশতারা কি লিখবেন, কতটুকু দোয়া লিখবেন, এই দোয়ার জন্য কতটুকু নেকি লিখবেন, তারা বুঝতে পারছিলেন না। তখন আল্লাহকে বললেন, আল্লাহ বললেন, আমার বান্দা কি বলেছেন? যে বললেন যে আপনার বান্দা বলেছেন, ইয়া রব্বি লাকাল হামদু কামা ইয়ানবাগি লি জালালি ওয়াজহিকা ওয়া আযীমি সুলতানিকা। আল্লাহ বললেন, আমার বান্দা যা বলেছেন তাই লিখে রাখো, কিয়ামতের দিন আমি আমার বান্দাকে প্রতিদান দিয়ে দিব। কথা বুঝতে পেরেছেন? এরপরে যে কোনো ইবাদতের শুরুতে আল্লাহর প্রশংসা করবেন। কি করবেন? আল্লাহর প্রশংসা করবেন। আল্লাহ নবী শিক্ষা দিয়েছেন, আল্লাহুম্মা লাকাল হামদু কুল্লু, সকল প্রশংসা আল্লাহর জন্য, ওয়ালাকা শুকরু কুল্লু, সকল কৃতজ্ঞতা আল্লাহর জন্য, ওয়ালাকাল মুলকু কুল্লু, সকল সাম্রাজ্য রাজ্য সব কিছু আল্লাহর জন্য, ওয়াবিয়াদিকাল খাইরু কুল্লু, সকল কল্যাণের মালিকও আল্লাহ, ওয়া ইলাইকা ইয়ারজিউল আমরু কুল্লু, এবং আমরাই আল্লাহর দিকে ফিরে যাব। কথা বুঝতে পেরেছেন? তাহলে আল্লাহ নবী শিক্ষা দিয়েছেন যে কোনো কাজের শুরুতে এবং শেষে আল্লাহর প্রশংসা করা। এরপরে জান্নাতে যাওয়ার পরে জান্নাতীরা সর্বশেষ কি বলবে বলেন তো?
সর্বশেষও আল্লাহর প্রশংসা করবে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যে, এর আগে আরেকটা দোয়া আছে, আল্লাহ নবী বলছেন যে ব্যক্তি বিপদ মুসিবতে পড়বে সেও যেন বলে, নেক কাজ আনন্দের কোনো খুশি দেখলে সে যেন বলে আলহামদুলিল্লাহিল্লাযী বিনি'মাতিহি তাতিম্মুস সলিহাত। সকল প্রশংসা সে আল্লাহ রাব্বুল আলামিনের জন্য যিনি আমাদেরকে নেক কাজ করার কি দিয়েছেন, সুযোগ দিয়েছেন। আর আল্লাহ রসুল যখন মন্দ কোনো কিছু দেখতেন তখন বলতেন আলহামদুলিল্লাহি আলা কুল্লি হাল, সকল সর্ব অবস্থায় আল্লাহর প্রশংসা। তো জান্নাতীরা জান্নাতে যাওয়ার পরে সর্বশেষ যে দোয়াটা পড়বে সেটা হচ্ছে ওয়া আখিরি, হ্যাঁ, আল্লাহ নবী বলছেন ওয়া আখারু দাওয়াহুম আনিল হামদুলিল্লাহি রব্বিল আলামিন। জান্নাতে যাওয়ার পরে জান্নাতীরা সকল নাজ নিয়ামত পাওয়ার পরে ওই দোয়া পড়বেন। এটাই হচ্ছে জান্নাতের সর্বশেষ দোয়া। এই দোয়া দিয়ে আল্লাহ সমাপ্ত করে দিবে জান্নাতের কার্যক্রম। কথা বুঝতে